কিন্তু মৃত ব্যক্তির উদ্দেশ্যে কি করা যাবে না,
মৃত ব্যক্তির জন্য লিখতে হবে
উদ্দেশ্যে দিতে পারবেন না, বিনিময় হিসেবে খেতে দেওয়া যাবে না।
বিনিময়
শুধু খেতে দেন, কারণ খাওয়া ইবাদত, ওই যে বললাম, শুধু খেতে দিলেন নেকি হলো, ওই নেকিটা তাদের আমল নামে পৌঁছে দিলেন। আবার একদিন তাদের বললেন যে একটু দোয়া করে দিও, তারা দোয়া করে দিল। কিন্তু ওই যে জায়গায় বসায় দোয়া করে এবার দোয়ার বিনিময় যখন হয়ে যায় তখন কি হয়ে যায়, এক কথা ইসালে সওয়াবের উদ্দেশ্যে বিনিময় নেওয়া দেওয়া এটা কি নেই, খাওয়াও বিনিময় পয়সাও বিনিময়, কিন্তু ওইটা করা যাবে না। আমাদের মসজিদে অনেক সময় জিলাপি আসে, এখন মানুষ বললে শোনে না, বোঝে না, তো মুখে বলতে থাকা আর নিজে দোয়া করবেন, খাবেন না, নিলেন না জিলাপি, বুঝেছেন? যেহেতু আপনি দোয়া করতেছেন, আপনি নিলে তো আর তার নেকি হবে না। আপনার দরকার কোনটা? যে সে আমার প্রতিবেশী, তার একজন আপন মারা গেছে, তো সে আমার কাছে দোয়ার জন্যই তো আসছে, নেকির জন্যই আসছে, তো আমি যদি দোয়া করে ওইটা নিই তাহলে নেকি থাকলো না, আর নেকি যখন থাকলো না তখন সে তো কিছুই পাইল না। তো আমি সামান্য একটু জিলাপি না খাইলে আমি কি করলাম না, তার নেকি হয়ে গেল।
তাই কিছু
অথবা আপনি দোয়া করবেন না, যদি জিলাপি খেতে হয় তাহলে দোয়া করা যাবে না,
এটা অভ্যাস তো, ওটা এমন একটা অভ্যাস পরিণত করে ফেলাইছে।
তাহলে কি হবে, আমি খাচ্ছি তার নেকি হচ্ছে, সেটা চলে যাবে
মৃত্যু উপলক্ষে কোনো কিছু দেওয়া যাবে না।
না। ওই যে আবার দেওয়া যাবে, কিন্তু বিনিময় হিসেবে দেওয়া যাবে না। ওই যে বললাম যে শুধু খাওয়ানো যাবে, যে আপনাদের আমি কি একটু দাওয়াত দিছি আমার বাড়ি, দুটো ডাল ভাত খাবেন,
তাহলে হুজুর ওখানে যে মানে দোয়া করে এইটা করা যাবে না, এমনি দিয়ে দিবে?
হ্যাঁ না, হ্যাঁ ওইটাও করা যাবে, কিন্তু ওইটা করে যখন দেবে তখন নাজায়েজ হয়ে যাবে। এই জন্য যারা দোয়া করবে তারা খাবে না, আর যার খেতে মনে চায় সে দোয়া করবে না।
সহজ
তাহলে দুই সূরাতে কি হবে?
মিলাদ
আপনি আল্লাহুম্মা আমিন বললেন না, হয়ে গেল। ইমাম সাহেব দোয়া করতেছে, ইমাম সাহেব তো দোয়া করবেই, ইমাম সাহেব দোয়া করবে না।
এই জন্যই আমাদের মাওলানা সাহেব বলে গেছিল এই খানা না করার জন্যে, ব্যক্তির পরে জরিমানা বলে গেছে, অনুরোধ করে ফেলেছিল।
হ্যাঁ, খানাটা করা ঠিক না। কারণ শোনেন, আমি একটা কথা বলি, এই যে আপনি মনে করেন আগে, এখন তো কমে গেছে, আগে তো গরু জবাই করতো, 8-10 গ্রামের মানুষ ধরে দাওয়াত দিত, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখন এই খাওয়ার, হ্যাঁ, এই খাওয়ার পরে রিয়াকশনটা কি হতো, যে ঝাল বেশি হয়ে গেছে, লবণ বেশি, ও আমাদের সাথে পার্সিয়ালিটি করেছে, আমাকে যারা খাতনদারিতে ছিল এরা ঠিক মতো দিইনি,
খানা দিতে না,
আবার নারীর পর্দার পরিমাণ
ওই পাশে খুব বেশি দিছে, হ্যাঁ এই কি হলো? তাহলে এটাতে এই যে আমি লাখ টাকা খরচ করলাম, কিন্তু ফায়দাটা কি হলো?
ঠিক।
কিন্তু এই লাখ টাকাটা যদি আমি ওই জায়গায় খরচ না করে আল্লাহর ঘরে দিতাম, এতিমখানায় দিতাম,
মানুষ মারা গেলে।
ওই যে মসজিদে বলে দেয়, হ্যাঁ, মানে জানাজাই বলে যে অমুক দিন মিলাদ আছে, এটা আসলেই ঠিক না।
গ্রামে একটা টিউবওয়েল করে দিতাম। হ্যাঁ না, ওইভাবে দিনখান ঠিক করে করাও কিনা ঠিক না। যে মনে করেন যে ওই আগে যে একটা প্রচলন ছিল 3 দিনের মাথায়, 10 দিনের মাথায়, 7 দিনের মাথায়, 40 দিনের মাথায়, আবার মৃত্যুবার্ষিকী, এই দিনখান ঠিক করে এটা করাও কিনা। তার কারণ একটা বিষয় আমি আরও খুলে বলি, যে শরিয়াত যে জিনিসটা ব্যাপকভাবে করার অনুমতি দিছে, ওই জিনিসটাকে কোনো একটা জায়গায় সীমাবদ্ধ করে ফেলার অধিকার আমার নেই। শরিয়াত অনুমতি দিয়েছে সেটা ব্যাপকভাবে করার, সেটা আমি সীমাবদ্ধ করার অধিকার আছে? আল্লাহ যেটা ব্যাপক করেছে সেটা আমি সীমাবদ্ধ করতে পারবো নেই। আল্লাহ বলেছে মৃত মানুষের উদ্দেশ্যে সবসময় দোয়া করো ব্যাপক, আমি ওইটা সীমাবদ্ধ করে বলেছি 40 নম্বর দিনের সাথে, 7 নম্বর দিনের সাথে। তাহলে আমি এখানে কি করলাম, শরিয়াতের মধ্যে বাড়াবাড়ি করে ফেললাম না? এই কারণে এটা নাজায়েজ হয়ে যায়। এই জন্য দিনক্ষণ ঠিক করে যদি মনে করা হয় যে 40 দিনেই দোয়া করতে হয়, এর আগে পরে আর খোঁজ নেই, ওই দিনে খুব মুসল্লি হয়ে গেছে, তাহলে এইটা কি হয়ে যাবে, নাজায়েজ হয়ে যাবে।
ওই একদিনই
হ্যাঁ, এমনি একজন মানুষ মারা গেছে, তো আমরা তার ইসালে সওয়াবের উদ্দেশ্যে একটু দোয়া করব। এগুলো তো আমরাও ঠেকাতে পারি না, এগুলো তো আমরাও পারি। আমার দাদা যখন মারা গেল, আমাদের বাড়িতেও কি হলো, বিশাল খানা দানা হলো, আমরা তো পারি না, তো বলতে হয়। এই যে আমার মার ইন্তেকালের পরে তো 2-3 দিন এরম মনে হলো যেন বিয়ে বাড়ি। আমরা মানুষ এত বেশি, আমরা 4-5 ভাই বোন যখন একসাথে হই, বাচ্চা কাচ্চা নিয়ে প্রায় 25 জন মতো মানুষ। এখন এই মানুষগুলা ওই 3 দিন তো কি হয়, ওই বাড়িতে রান্না করা নিষেধ, পাশের বাড়ি থেকে রান্না বাড়া আসে।
রান্না বান্না হয় না।
এখন এতগুলা মানুষের রান্না বাড়া করে ডেকোরেটার ভাড়া করে আনা, এখন ডেকোরেটার ভাড়া করলে একবার এই লাগবে, একবার ওই লাগবে, একবার বাজার, তো মনে হচ্ছে যেন খানা বাড়ি। বুঝলেন, আল্লাহ কেন নিষেধ করেছে এই জিনিসগুলা? যে তোমার আল্লাহ তো শোক পালনের নির্দেশ দিয়েছে, 3 দিন পর্যন্ত তুমি ব্যথাতুর থাকো, তোমার একজন আপনজন চলে গেছে, কিন্তু এই লবণ থেকে গেছে, ওই যে ইটা চাল 2 কেজি শর্ট পড়ে গেল, আনা লাগবে, এই আর একজন দৌড়ে চলে যাচ্ছে, এই ফোন দিচ্ছে, তাইলে আমার ভেতরে সে শোকটা আসবে কোত্থেকে? খাওয়া দাওয়া হয়ে গেল না? এজন্যই তো নির্দেশ যে মারা গেল ওই বাড়ি 3 দিন চুলা জ্বলবে না, পাশের বাড়ির মানুষ ব্যবস্থা করে তাদের দিয়ে যাবে 3 দিন পর্যন্ত।
আজকাল তো আর
না, এটা সুন্নাত, এটা আমাদের করতে হবে। কেউ দেয় না, আমার বাড়ির পাশে যদি কেউ মারা যায় আমি এই সুন্নাত জারি করব, আমার সাথে যতটুকু আছে আমি।
হয়তো সে বাড়ির সদস্য সংখ্যা অনেক বেশি, সবাই আমি পারবো না, আমি পাঁচজনের পারি, আমি পাঁচজনের খানা দিয়ে আসি 3 দিন পর্যন্ত, এটা সুন্নাত, যতটুকু আমার কি আছে ব্যাস। 3 দিন পর থেকে শোক শেষ, যে বললাম না 3 দিনের বেশি শোক শরীয়তে নেই। ওই যে 15ই আগস্ট শোক দিবস হতো, এটাও নেই। আবার 10ই মুহররম শোক দিবস হয়, এটাও কি শরীয়তে কোনো শোক দিবস, শোকের মাসও নেই, শোকের বছরও নেই, শোকের কোনো দিনও নেই। শুধুমাত্র
রান্না করে যে মরে গেলে রান্না করে কাউকে দেওয়ার কোনো লোক না থাকে, তাহলে আমি খাবো কি?
তখন নিজেরা রান্না করতে হবে, যদি কেউ প্রতিবেশী না দেয় তখন কি না।
আর তাহলে সেই করে
আজকাল হয় কি শোনেন, এখন যেহেতু মানুষ আধুনিক হয়ে গেছে আগের যেমন, এই জন্য মানুষ এখন কি করে ওইভাবে তো আর হয় না। এজন্য ওই যে আশেপাশের মানুষেরা ডেকোরেটাররা রান্না করে যে ওই যে খাওয়ায় ওই বাড়িতে মেহমানদের জন্য রান্না করে, এটা খাওয়া যাবে।
মেহমান টেহমান আসলে তার জন্য
আবার ওই খানায় তাদের দেখা যায় এক দুই উক্ত চলে যায়, এরকম কি হয়? এটা হয় না তা না, একেবারে হয়, কিন্তু এটা 3 দিন পর্যন্ত হতে হয়, এটা 3 দিন পর্যন্ত। তাহলে মাসলা আমি আরো খোলাসা করে বলি যে মিলাদ পড়া যাবে কোনো কি না,
বিনিময় না।
হ্যাঁ, কিন্তু ওই যে ওটা দোয়া করা, মিলাদ মানে কি দোয়া, এখানে মিলাদ শব্দ ব্যবহার না করা, দোয়া, মৃত ব্যক্তির উদ্দেশ্যে যে আমরা যেটাকে মিলাদ বলি, দোয়া করি, এটা করা যাবে। ইমাম সাহেব দোয়া করা যাবে, এটা তো অবশ্যই করতে হবে নাকি, কিন্তু এইটার বিনিময় হিসেবে এটা খাওয়া ঠিক না, বিনিময়ে দিয়ে দেওয়া ঠিক না, ঠিক আছে? তাহলে খাওয়ানো যাবে না তা না, আবার তাদেরকে খাওয়ানোও যাবে। যখন আমি খাওয়াবো তখন আমি বিনিময় হিসেবে দোয়াও নেব না, কোনো কিছু নেব না। যে অনেক সময় দেখা যায়
কিন্তু আমি বাপ মা মরে গেলে আমি একটু খানা করতে পারি,
হ্যাঁ হ্যাঁ করা যাবে, কিন্তু আপনি কি করবেন না, ওই যে যারা আসবে, আগে জামানায় আমরাও ছোটোবেলায় গেছি যখন হেফজখানায় পড়তাম, ওই খানা বাড়ি যেয়ে পড়তে হতো, সবাই যে ওই যে তেঁতুলের বিচি,
লোকজনের পড়তে হ্যাঁ কোরআন শরীফ পড়ে
হ্যাঁ, সোলা দিয়ে
তারপরে এইগুলো কি করতো, পুরো মসজিদ ঘুরে চুলা দিয়ে কি ঘুরতো, এগুলো পড়ে এরপরে কি জোহরের নামাজ বা জুমার নামাজের পরে খাওয়া দাওয়া।
দোয়া খায়ের করে তারপরে যে খাওয়া
এইরকম কোন আপনি জিকির হোক বা কোনো দুরুদ হোক, কালেমা হোক, তেলাওয়াত হোক, কোনো কিছু করাবেন না, শুধু খাওয়ার দাওয়াত দেবেন, খাওয়াবেন। বাকি এটাও খেয়াল রাখবেন যেন ওই দিনক্ষণগুলো ওরকম না হয়,
দিন চলবে না।
মানে ওরকম নির্দিষ্ট দিন, হ্যাঁ, তিন মানে যে দিনগুলো নির্দিষ্ট আছে আমি বলি, 3 নম্বর দিন, 7 নম্বর দিন, 10 নম্বর দিন, 40 নম্বর দিন, আর ওই বছরে যেদিন মারা গেছিল মৃত্যুবার্ষিকী, এই দিনগুলো নির্দিষ্ট করে মানুষ করে।
দিনক্ষণ চলবে না, যেটা 40-এ। হ্যাঁ,
এই জন্য এই দিনগুলো এড়ায় চলবে। যে কোনো মুহূর্তে আপনি খাওয়াবেন। আপনার বাড়ি একটা ফকির আসছে, তো দুপুরবেলায় আসছে, আপনার ব্যবস্থা আছে, তারে বসে একটু খাওয়াই দিলেন আপনার পিতামাতার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে, আলহামদুলিল্লাহ।
তাছাড়া আল্লাহ আর বেশি নাকি।
ওদের খাওয়াইলে আরো বেশি নাকি হবে, এখন ওর তো খাওয়া নেই। এরকম বাজারে একজন আছে, হ্যাঁ
দেখা আমার ফুবু একদিন আমি স্বপ্নে দেখলাম যে আমার ফুবু আমার কাছে কিছু চাচ্ছে, তা আমি ওই 10-12 কেজি মিলি কিনে এসে মসজিদে দিয়ে আমি এলো।
জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।